হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো চলো আজকে রান্না করব ডিমের তরকারি। তার জন্য দেখো ডিমটাকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর এখানে আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন জিরে বেটে নিয়েছি। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। দেখো হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখন এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তোমরা দেখে ভাবছো হয়তো এত আলু, দুবেলার জন্য একেবারে করে নিচ্ছি, তার জন্য বেশি করে একটু আলু কেটে নিয়েছি। আর এখন আমি আলুগুলোকে, দেখো বন্ধুরা আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা। মশলাটা ভালোভাবে আলুর সাথে কষিয়ে নেব। আজকে আমি টমেটো ছাড়া রান্না করব ডিমের ঝোল। বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর এখন ভালো করে নেড়ে চেড়ে আর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। কড়ার গায়ে যেসব মশলাগুলো লেগে আছে সেগুলো খুন্তি দিয়ে ঝোলের সাথে নামিয়ে দেবো। দিয়ে আর এখন ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা চলো এবার ঢাকাটাকে খুলে দেখি। তো দেখো ঝোলটা ফুটছে টকবক করে। আর এখন আমি নেড়ে দেবো দেখো। আর এখন দেখি একটু খুন্তি দিয়ে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এখন ভালো করে নেড়ে দেবো। দেখো ঝোলের কালারটা দেখো কত সুন্দর লাগছে। আর এখন আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ভালো করে ঝোলের সাথে ফুটিয়ে নেব। দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো।
দেওয়ার পরে বন্ধুরা ডিম দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এখন ঢাকাটাকে খুলে দেখবো কেমন হয়েছে। দেখো দেখতে লাগছে সেই, একটু ভালো করে নেড়ে দেবো। দেখি আলু, হ্যাঁ আলুগুলো একদমই ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি নামার আগে একটু স্বাদ মতো চিনি দেবো আর দিয়ে দেবো মিট মশলা, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা আজকে আমার সাদা মাটা ডিমের ঝোলের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর আমি এদিকে কড়া থেকে ঢালতে থাকি। চলো গ্যাসটাকে বন্ধ করে দিলাম, আর এখন আমি ঢেলে নেব। তো দেখো বন্ধুরা মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে এখন খাবে, বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, আর এখন ডিমের ঝোল দিয়ে খাবে। নিয়ে খেয়ে বল কেমন হয়েছে। ডিমের ঝোলের কালারটা যা এসেছে না, এই দেখো বন্ধুরা,
ভালোই এসেছে, খারাপ আসেনি।
খেতেও নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে তাই না? খেয়ে তো বল।
অসাধারণ হয়েছে। মানে ডিমের ঝোলটা এরকমই আমি পছন্দ করি, তাই জন্য মা এরকমভাবেই রান্নাটা করে। আর রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করেইছি, মৌসুমি অফিসিয়াল চ্যানেলে গিয়ে দেখে নাও রেসিপিটা, মানে অত্যন্ত সুন্দর করে এই ডিমের ঝোলটা, আমার খুবই পছন্দ। মানে বিয়ে বাড়ির থেকেও আমি এই ডিমের ঝোলটাই বেশি পছন্দ করি। অসাম হয়েছে, অসাম। তো চলো।